হ্যালো গাইস, আমি আজকে একটা সুন্দর জায়গা আপনাদের দেখাতে চলেছি, যেটা হলো ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের তোমার এটাকে সিসাই বলা হয়। সিসাইয়ে দেখো কত সুন্দর জায়গা, এখানে আদিবাসীদের বসবাস। তো জায়গাটা অনেক সুন্দর, একটা ভাঙা বিল্ডিং। আমি অ্যাকচুয়ালি এই কথা বলার জন্য ভিডিওটা করেছি। এত ভিডিও করলাম, এতই করলাম, সেই দুই হাজার পঁচিশ সালে এসে একটা ভিডিও মিলিয়ন গেল না, বরঞ্চ মানুষ যদি একটা লাইক কমেন্ট করতো সেটাও করে না। হঠাৎ করে একটা ছবিতে একটা একটা লাইকও পড়ে না, এমনও ফটো আছে, এমনও ভিডিও আছে, একটা লাইক একটা কমেন্ট পড়ে না। আমি তো অবাক যে এটা কিভাবে সম্ভব। হয়তো আমার কোনো ভুল হয়েছে না কি, আমি ধরতেই পারতেছি না বিষয়টা কি হয়েছে, কোন জায়গায় প্রবলেম। আর একটা পেজ তো সাসপেন্ডই করে দিছে। তো বেসিক্যালি আমার মাথায় ঢুকতেছে না যে আসলে প্রবলেমটা কোথায়। এক কাকা দেখো কোথা থেকে বেরোলো, জঙ্গল থেকে। যাই হোক, অ্যাটলিস্ট আমি এত চেষ্টা করলাম, এত ভিডিও ছাড়লাম, আর এখন আর মনে করো মন চায় না ভিডিও করতে, ভিডিও ছাড়তে, একদম মনটা ভেঙেই যাচ্ছে। মনিটাইজেশন ইউটিউবে তো মনিটাইজেশনই পেলাম না। এত এত কষ্ট করলাম, এত এত পরিশ্রম করলাম, আর মানুষ এক মাস দুই মাস কষ্ট করেও ভিডিওতে ভাইরাল হয়ে যায়, সে ওইটা থেকে ফিডব্যাক ভালো পায়। কিন্তু আমার যে কেন এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমার কপালটাই খারাপ, তাই তো এখন এই পরিস্থিতি তৈরি হলো। না পারি কইতে, না পারি সইতে, এভাবে আর কতদিন? একটা ভিডিও কি ভাইরাল হইতে পারে না? একটা ভিডিও দেখে কি লাইক কমেন্ট শেয়ার মানুষ করতে পারে না? কখন করবে, কেনই বা করবে, সেটাও তো একটা বিষয়। ভালো কন্টেন্টও তো বানাতে পারতেছি না। এটা আসলে লাইভে সবাই সাকসেস হলো, আমি হইতে পারলাম না, দুঃখ রয়ে গেল, অনেক কষ্ট রয়ে গেল, একদম কি বলবো বলার মতো নাই। কত সুন্দর দেখো রাস্তা দিয়া, এটা জিরো পয়েন্ট ফাইভে ভিডিও করা আছে আইফোন ফিফটিন প্লাস দিয়ে। অনেক দুঃখে কষ্টে যদি কথাগুলো বলি, সুখের সন্ধানে কত না চেষ্টা করলাম, চেষ্টা সফলতাই হতে পারলাম না। আমি পুরা জীবনের মানে যে চেষ্টা সবই করলাম, চেষ্টা কোনো ত্রুটি করলাম না, তাও আমাকে ফেসবুক সফলতা দিল না, ইউটিউব সফলতা দিল না। ইউটিউব ফেসবুক কেন আমার পর এত রাগ, কেন আমার পর এত কিছুই বুঝতে পারছি না। মন্দির আলদার মিতু নামে একটা পেজ আছে, সেটা তো বাতি হয়ে গেল, চট করে বাতি হয়ে গেল। কি একটা অবস্থা বলো তো বন্ধুরা, আর ভাল লাগে না, সব উল্টা পাল্টা হয়ে গেছে।
কি বলবো, বলা অনেক ইচ্ছে। দেখো বন্ধুরা, এই যে একজন কি করতেছে, জল আনতেছে। সবাই ভালো থাকবা, সুখে থাকবা, এটাই সর্বদা চাই। ভালোবাসা অবিরাম রইল সকল বন্ধুদের জন্য। সবাই সবাইকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবা, ভালোবাসবা। ভালোবাসা ছাড়া কোনো গতি নাই। একে অপরের সাথে বন্ধুত্ব করবা। ফেসবুক জগতে আসলে কারে কখন উঠাই দেবে, কারে কখন লটারির মতো বলা মুশকিল। আমি চলে আসলাম এখন আমার এখানে টাটা বাই বাই। দেখ আবার কথা হবে, ভালোবাসা বিনিময় হবে। তোমরা সবাই সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনায় আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি সম্ভব হয় ফলো করে দিও, ভালোবাসা বিনিময় হবে, ঠিক আছে? একটা করে কমেন্ট করে দিও। Okay bye, take care, everything is fine, lovely.